ও মুদি মুদি গো, তুমি মোরে আইয়ে নাও, এখন আমার কি হইবে? এখন আবার কি হইলো? মুই তো দেশে ভাইসা গেছি, জনগণ মোরে মাররে লাইবে, তুমি আগে তোমার দ্বারে মোরে নেও, মুই তো কোনো দেশে ঠাইও পামু না। আরে তুমি এমন বলো কেন? আচ্ছা ঠিক আছে, তুমি আমার কাছে চলে আসো। কিন্তু মোর ভবনে যে মাল জিনিস আছে এগুলারই কি করবো? আরে আমি থাকতে এত টেনশন কিসের, আমি সব কিনে দিব, তুমি চলে আসো শুধু। তুমি আগে মোর লগে হেলিকপ্টার পাঠাও, জনগণের সামনে দিয়ে যাইতে মোর ভয় লাগে। এতদিন দেশে যে চুরি চামারি করছি, জনগণের সামনে এখন গেলে জনগণ মোরে শেষই করে লাইবে। এটা ঠিকই কইছো, অপরাধ তো কম করো না দেশে। তুমি মোরে এইরকম কইতে পারলা, তোমার জন্য তো আমি কম করি নাই। আরে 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 হ্যাঁ, তুমি আমার জন্য অনেক কিছু করছো, সেটা তো আমি স্বীকার করি। তোমার জন্য আমি এক্ষুনি হেলিকপ্টার পাঠিয়ে দিচ্ছি, জলদি করে চলে আসো। তুমি স্যার আমার এখন কেউ নাই। হাসু আফা তুমি কই গেলা? তুমি আমারে রেখে চলে যাওয়া, আমারেও লই যাও, জনগণ তো আমারেও বাঁচতে দেবে না। আরে বুইন, আমি তো নিজেই বাঁচতে আসি না, তোরে আমি কেমনে বাঁচামু? বুইনটারে এরকম ভুললে যাবা আপা, আমারে তোমার সাথে লইয়ে লও। আচ্ছা আচ্ছা ঠিক আছে, জলদি রেডি হয়ে চললে, আমাকে হেলিকপ্টার আইতেছে।
নানি নানি, তুমি যে দূরে চলে যাবা, তোমার ওই যে দামি দামি শাড়িগুলা দিয়ে দাও, জামদানি শাড়ি দিয়ে দাও আমারে। তোমার জামদানি শাড়িগুলা কিন্তু আমার খুব ভালো লাগছে।
শাড়ি চুরির আর কি হরমু, আগে নিজে বাইসে লই। রিজিক কার কোথায় আছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার এত ভাত চালুন রাঁধছি, খাইতেও পারলাম না, এগুলোর রাখা এখন যাওয়া লাগবে। অমদি মোর ফ্রিজে তো বড় বড় রুই মাছ, কাতল মাছ, ইলিশ মাছ, আমি কি মাছগুলা লগে হুরে লইয়া আমু? আরে এখন তো একটু কিপটামো ছাড়ো, আমার এখানে অনেক মাছ আছে, ওগুলা রাখা তুমি চললাও। আচ্ছা আচ্ছা, আমি এখনই রওনা দিচ্ছি।